জামাতের সমাবেশ রাজনৈতিক শক্তির প্রদর্শন নাকি জোটের বার্তা? সরকার পতনের পর ঢাকার রাজপথে প্রথমবারের মতো বড় আকারের সমাবেশ করতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। একুশে জুন দুপুর দুইটায় সোহরাওয়ার্দী উদ্যানে এই সমাবেশ অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে দলটির পক্ষ থেকে। এই উদ্যোগ ঘিরে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা চলছে। জামায়াতের পক্ষ থেকে এই সমাবেশকে তারা তাদের সাংগঠনিক শক্তি ও রাজনৈতিক গ্রহণযোগ্যতা প্রদর্শনের গুরুত্বপূর্ণ একটি ধাপ হিসেবে বিবেচনা করছেন। বিশ্লেষকদের মতে এটি শুধুমাত্র একটি রাজনৈতিক সমাবেশ নয়, বরং এটি হতে পারে একটি বৃহত্তর রাজনৈতিক জোট গঠনের ইঙ্গিত এবং আত্মপ্রতিষ্ঠার কৌশল। জামায়াতের নেতারা সাম্প্রতিক সময় একাধিকবার বলেছেন, তারা আইন ও শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে রাজনীতিতে ফিরে আসতে চায়। এই সমাবেশকে ঘিরে জামাতের লক্ষ্য শুধুমাত্র নিজেদের উপস্থিতি জানান দেওয়া নয়, বরং রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি হতে পারে দেশের সমমনা ইসলামপন্থী ও গণতান্ত্রিক দলগুলোর মধ্যে একটি সম্ভাব্য ঐক্য তৈরির পরীক্ষামূলক মঞ্চ। জানা গেছে, এই সমাবেশে অন্যান্য বিরোধী দলের নেতারাও আমন্ত্রিত। রাজনৈতিকভাবে এটি হতে পারে জামায়াতের পক্ষ থেকে একটি বড় বার্তা, যেখানে দলটি দেখাতে চাইছে তারা আর শুধু নিজেদের দল হিসেবে নয়, বরং একটি বৃহত্তর নেতৃত্বে আসতে চায়। দলের নেতারা ইতিমধ্যে প্রখ্যাত অর্থনীতিবিদ ডক্টর ইউনূস এবং বিএনপির নেতৃবৃন্দের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনায় যুক্ত হয়েছেন বলে রাজনৈতিক সূত্রে জানা গেছে। শুধু তাই নয়, সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের সঙ্গেও দলটির শীর্ষ নেতাদের বৈঠক হয়েছে বলে দাবি করা হচ্ছে। ফলে জামাত এখন নিজেকে রাজনৈতিক ভারসাম্যের একটি শক্তি হিসেবে তুলে ধরছে। এখন প্রশ্ন উঠেছে, এই সমাবেশের মূল বার্তা কি? জামাত কি আসন্ন নির্বাচন সামনে রেখে নিজেদের অবস্থান সুদৃঢ় করতে চাইছে, নাকি এটি একটি বড় রাজনৈতিক মেরুকরণের প্রথম ধাপ? জামাতের পরিকল্পনা একটি শক্তিশালী জোট গঠনের মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করা এবং দেশের ভোটারদের মধ্যে একটি নেতিবাচক মনোভাব তৈরি করা। তাদের বিশ্বাস, ধর্মীয় রাজনৈতিক দলগুলো এবং কিছু গণতান্ত্রিক দল যদি একত্রিত হয়, তাহলে সেটি হতে পারে আগামী নির্বাচনের একটি বড় ফ্যাক্টর। সোহরাওয়ার্দী উদ্যানের মতো বৃহৎ ভেন্যুতে জনসমাগমের ক্ষমতা দেশের অল্প কয়েকটি দলেরই রয়েছে। জামাত যদি তা সফলভাবে করতে পারে, তবে এটি শুধু তাদের সাংগঠনিক সক্ষমতার ইঙ্গিত নয়, বরং রাজনীতিতে তাদের পূর্ণ প্রতিষ্ঠার স্পষ্ট বার্তা। সো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।